আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু শহর আছে যেখানে দিন হোক বা রাত মানুষ একদম নিশ্চিন্তে চলাফেরা করতে পারে? চলুন জেনে নেই বিশ্বের সবচেয়ে নিরাপদ ৫টি শহরের কথা। নম্বর ১, টোকিও, জাপান। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরগুলোর মধ্যে শীর্ষে টোকিও। এখানে অপরাধের হার খুব কম। ২, সিঙ্গাপুর। সিঙ্গাপুর শুধু পরিচ্ছন্নতার জন্য নয়, নিরাপত্তার জন্যও বিখ্যাত। কঠোর আইন এবং নিরপেক্ষ বিচার ব্যবস্থা মানুষকে অপরাধ থেকে বিরত রাখে। এছাড়াও পাবলিক প্লেসে আপনি নির্ভয়ে ঘুমাতে পারবেন, ঘুরতে পারবেন। নম্বর ৩, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত। মধ্যপ্রাচ্যে অন্যতম নিরাপদ শহর আবুধাবি। এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী অত্যন্ত দক্ষ। সাধারণ মানুষ এবং পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের কঠোর নজরদারি আছে। নম্বর ৪, হেলসিঙ্কি, ফিনল্যান্ড। উত্তর ইউরোপের এই শহর শান্তিপূর্ণ এবং অপরাধবিহীন বলা চলে। ফিনল্যান্ডের মানুষ অত্যন্ত সচেতন এবং নারী পুরুষ নির্বিশেষে সবাই নিরাপদ বোধ করে। নম্বর ৫, কোপেনহেগেন, ডেনমার্ক। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনেও নিরাপত্তা এগিয়ে। সামাজিক বৈষম্য কম, তাই অপরাধের হারও কম। নগর পরিকল্পনা ও আলো ব্যবস্থা এতটাই উন্নত যে রাতেও নিরাপত্তার অভাব নেই। এই ছিল বিশ্বের সবচেয়ে নিরাপদ ৫টি শহর। আপনি যদি ভবিষ্যতে ঘুরতে বা বাস করতে চান এমন কোনো শহরে, তাহলে এগুলোর যে কোনো একটি হতে পারে আপনার পছন্দের তালিকায়।